চা শ্রমিকরা দুটি পাতা সহ একটি কুড়ি বাগান থেকে সরাসরি নিয়ে আসেন। একটি নেটের উপর এই পাতাগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যদি নেটের কোনো অংশ খালি থাকে তাহলে এই যে টাঙানো ঝুড়ি থেকে পাতাগুলোকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে রাখা হয়েছে। পাতাগুলোকে কুচি কুচি করে উইদারিং বা পানি শূন্যকরণ করা হচ্ছে। এখানে দশ থেকে ষোলো ঘন্টা সময় লাগতে পারে। তারপর রোলিং মেশিনে পাতার কোষ ভাঙা হচ্ছে, এখানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে। এরপরের ধাপ অক্সিডাইজেশন বা ফার্মেন্টেশন। এই প্রক্রিয়ায় পাতার কালার চলে আসে, এক থেকে তিন ঘন্টা সময় লাগে। তারপরে ড্রাইং মেশিনে পাতাগুলোকে শুকানো হচ্ছে, এ পর্যায়ে তিরিশ মিনিট সময় লাগে। এরপরে পাতাগুলো অন্য চেম্বারে চলে যাচ্ছে, সেখানে গ্রেডিং করা হবে। পাতাগুলো বিভিন্ন প্যাকেটে প্যাকেটজাত হবে, কিছু বিদেশে রপ্তানি হবে, কিছু দেশের বাজারে থাকবে। পুরো প্রক্রিয়াটি একটি অটোমেটেড মেশিনে পরিচালিত হচ্ছে। উক্ত প্রক্রিয়াটি সম্পন্ন হতে মেশিনের কার্যক্ষমতার উপর ভিত্তি করে বারো থেকে আঠারো ঘন্টা সময় লাগতে পারে। আধুনিক প্রযুক্তি পেতে আমাদের সঙ্গেই থাকুন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।